বন্ধুরা, আমরা সবাই জীবনে কোথাও না কোথাও নেতৃত্ব দিতে চাই। হতে পারে সেটা একটা টিম, একটা পরিবার, একটা বিজনেস কিংবা নিজের জীবনেই। কিন্তু প্রশ্ন হল, কিভাবে সেই নেতৃত্ব গড়ে তুলবেন? কিভাবে মানুষ আপনাকে অনুসরণ করবে, শ্রদ্ধা করবে আর আপনার কথা গুরুত্ব দিয়ে শুনবে? লিডারশিপ কোনো জন্মগত প্রতিভা নয়, এটা শেখা যায়। এটা এমন একটা দক্ষতা যা আপনি ধাপে ধাপে গড়ে তুলতে পারেন। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো সেই পথের প্রথম ৫টি ধাপ, যা আপনাকে একজন আত্মবিশ্বাসী, দক্ষ ও অনুপ্রেরণাদায়ক নেতা হতে সাহায্য করবে। আমরা অনেকেই ভাবি লিডার হওয়া মানে শুধু সামনে দাঁড়িয়ে নির্দেশ দেওয়া। কিন্তু আসল নেতৃত্ব আসে ভেতর থেকে, আপনার চিন্তাভাবনা, সিদ্ধান্ত, কথাবার্তা এবং আচরণ থেকে। আপনি যদি সত্যিকারের কিছু পরিবর্তন আনতে চান, তাহলে আগে নিজের নেতৃত্বের ক্ষমতা তৈরি করুন। এই ভিডিওর প্রতিটি স্টেপ বাস্তব জীবনে প্রয়োগযোগ্য এবং একদম সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। আপনি যদি নিজেকে নতুনভাবে গড়ে তুলতে চান, অন্যদের প্রভাবিত করতে চান এবং আপনার জীবনে সত্যিকার অর্থে কিছু পরিবর্তন আনতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম স্টেপ, আত্মবিশ্বাস তৈরি করুন। একজন লিডারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রথম গুণ হল আত্মবিশ্বাস। আপনি যদি নিজের ওপর বিশ্বাস না রাখেন, তাহলে কেউ আপনাকে অনুসরণ করবে না। মনে রাখবেন, নেতৃত্ব মানে মানুষকে পথ দেখানো, আর আপনি নিজেই যদি অন্ধকারে থাকেন, তাহলে অন্যদের আলো দেখাতে পারবেন না। এই আত্মবিশ্বাসই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। আত্মবিশ্বাস তৈরি হয় ধাপে ধাপে। প্রথমে আপনাকে জানতে হবে আপনি কে, আপনার শক্তি কোথায়, আপনি কি ভালো পারেন। নিজেকে ভালোভাবে চিনতে পারা, নিজের দুর্বলতা ও শক্তিকে বুঝে নেওয়া, এটাই আত্মবিশ্বাসের মূল ভিত্তি। অনেকেই ভাবে আত্মবিশ্বাস মানে সবকিছু জানি বা পারি এমন ভাব ধরা। কিন্তু না, আত্মবিশ্বাস মানে হল আমি না জানলেও শিখে নেব, এই মনোভাব রাখা। আপনার অতীত সফলতাগুলো মনে করুন। হয়তো ছোট কোনো সাফল্য, ছোট কোনো প্রশংসা, এই স্মৃতিগুলোই আপনার আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করবে। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য স্থির করুন এবং তা অর্জন করুন। এই ছোট জয়গুলো ধীরে ধীরে আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। আত্মবিশ্বাস তৈরি করতে গেলে নেতিবাচক চিন্তা ও আত্মসমালোচনার অভ্যাস বাদ দিতে হবে। আমি পারব না, ও তো অনেক ভালো, আমি তো কিছুই পারি না, এই ধরনের কথাগুলো আপনার মস্তিষ্ককে দুর্বল করে তোলে। এর বদলে বলুন, আমি চেষ্টা করছি, আমি আগের থেকে ভালো হচ্ছি, আমি শিখছি।
শরীরের ভাষাও আত্মবিশ্বাস প্রকাশ করে। মাথা উঁচু করে হাঁটা, চোখে চোখ রেখে কথা বলা, স্পষ্ট উচ্চারণ, এই অভ্যাসগুলো আপনাকে আত্মবিশ্বাসী লিডার হিসেবে তৈরি করবে। আপনি যদি নিজের কথা নিজেই আত্মবিশ্বাসের সঙ্গে না বলতে পারেন, তাহলে অন্যরা কেনই বা শুনবে। সবশেষে বলবো, ভুল করতে ভয় পাবেন না। ভুল থেকে শেখা আত্মবিশ্বাস গড়ে তোলে। একবার পড়ে গেলে আবার উঠে দাঁড়ান। মনে রাখবেন, একজন লিডার কেবল নিজের জন্য নয়, অন্যদের ভরসা দেওয়ার জন্য আত্মবিশ্বাস নিয়ে দাঁড়ায়। আপনার ভেতরের সেই শক্তিটুকু বিশ্বাস করুন। আপনি পারবেন। আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন। আর সেই আত্মবিশ্বাসই হবে আপনার নেতৃত্বের প্রথম স্তম্ভ। দ্বিতীয় স্টেপ, দায়িত্ব নিন এবং সিদ্ধান্ত নিন। একজন প্রকৃত লিডারের অন্যতম বড় গুণ হল দায়িত্ব নেওয়ার মানসিকতা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আপনি যদি নেতা হতে চান, তাহলে দায়িত্ব এড়িয়ে চললে চলবে না। বরং আপনাকেই হতে হবে সেই ব্যক্তি যে যে কোনো পরিস্থিতিতে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে পারে এবং সেই সিদ্ধান্তের পুরো দায়ভার নিজের কাঁধে নিতে সাহস রাখে। আমরা অনেকেই এমন সমস্যায় পড়ি যেখানে সিদ্ধান্ত নেওয়ার সময় দ্বিধা আসে। তখন আমরা ভাবি, যদি ভুল হয়, যদি কেউ কিছু বলে। এই ভাবনাগুলো স্বাভাবিক, কিন্তু একজন লিডার কখনো নিজের দায়িত্ব অন্যের ঘাড়ে চাপিয়ে দেন না। তিনি চিন্তা করেন, বুঝে নেন, শোনেন এবং তারপরে আত্মবিশ্বাসের সঙ্গে সিদ্ধান্ত নেন। দায়িত্ব নেওয়া মানে শুধু কাজের দায়িত্ব না। এটা মানে হল, যখন কিছু ভুল হয়, তখন সেই ভুলের দায়ও নিজের কাঁধে নেওয়া। ওর জন্য হয়েছে, ও ঠিকমতো করেনি, এই দোষারোপের খেলা একজন লিডারের জন্য নয়। বরং একজন লিডার বলে, আমি দেখিনি, এটা আমার ভুল, বা আমি আরও ভালো পরিকল্পনা করতে পারতাম। এই ধরনের কথাই একজন নেতাকে শ্রদ্ধাযোগ্য করে তোলে। এখন আসি সিদ্ধান্ত নেওয়ার কথায়। সঠিক সিদ্ধান্ত নেওয়া মানে সব সময় নিখুঁত হওয়া না, বরং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নেওয়া এবং তার পরিণতি গ্রহণ করার মানসিকতা থাকা। সিদ্ধান্ত নিতে হলে আপনাকে তথ্যভিত্তিক চিন্তা করতে হবে। আবেগ নয়, যুক্তি, অভিজ্ঞতা এবং বাস্তবতা দেখে সিদ্ধান্ত নিতে হবে। তবে মনে রাখবেন, একজন লিডার সবসময় একা সিদ্ধান্ত নেন না। তিনি তার টিমের মানুষের কথা শোনেন, পরামর্শ নেন এবং তারপর নিজের বিবেক ও বিচারবুদ্ধির ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নেন। এই সহযোগিতামূলক সিদ্ধান্ত অনেক বেশি কার্যকর হয় এবং এতে সবাই নিজের অংশীদারিত্ব অনুভব করে। সবশেষে, সাহসী হন, সিদ্ধান্ত নিন, ভুল করলে শিখুন, আবার সিদ্ধান্ত নিন। দায়িত্ব নিন, অন্যদেরও দায়িত্ব নিতে শেখান।
নেতৃত্ব মানে সমস্যার সময় সবার আগে সামনে এগিয়ে আসা। আপনার সাহস, দায়িত্ববোধ আর সঠিক সিদ্ধান্তই আপনাকে একজন আদর্শ লিডারে পরিণত করবে। তৃতীয় স্টেপ, কমিউনিকেশন স্কিল মাস্টার করুন। একজন নেতার সবচেয়ে বড় অস্ত্র হল তার কমিউনিকেশন স্কিল, অর্থাৎ কথা বলার এবং বোঝানোর ক্ষমতা। আপনি কত জ্ঞানী, দক্ষ বা বিচক্ষণ, তা তখনই কাজে আসে যখন আপনি সেটা অন্যদের ঠিকভাবে বোঝাতে পারেন। আর এজন্য আপনাকে শেখা উচিত কিভাবে স্পষ্ট, আত্মবিশ্বাসী এবং প্রভাবশালী ভাষায় কথা বলতে হয়। অনেক মানুষ আছে যারা মনে মনে দুর্দান্ত পরিকল্পনা করে, চমৎকার চিন্তাভাবনা রাখে, কিন্তু ঠিকভাবে প্রকাশ করতে পারে না। ফলে সেই চিন্তা আর কাজের মধ্যে ফাঁক থেকে যায়। আপনি যদি নেতা হতে চান, তাহলে আপনাকে এমনভাবে কথা বলতে হবে যাতে অন্যরা অনুপ্রাণিত হয়, আপনার ভিশন বুঝতে পারে এবং কাজে এগিয়ে আসে। একজন লিডারের কমিউনিকেশন স্কিল মানে কি? প্রথমত, স্পষ্টভাবে কথা বলা, আপনার মেসেজ যেন পরিষ্কার হয়, জটিল নয়। দ্বিতীয়ত, শ্রোতার অনুভূতি বুঝে কথা বলা, সবাইকে একভাবে বলা যায় না, তাই কার সঙ্গে কিভাবে বলছেন তা গুরুত্বপূর্ণ। তৃতীয়ত, একগামী কথা না বলা, আপনার টিমের বা আশেপাশের মানুষদের কথাও মনোযোগ দিয়ে শোনার অভ্যাস গড়ে তুলুন। ভালো লিডার শুধু বলেন না, খুব মন দিয়ে শোনেনও। কখনো এমন হয়েছে আপনি কিছু বলতে গিয়ে ভুল বোঝাবুঝির শিকার হয়েছেন? এটা হয় মূলত ভুল কমিউনিকেশনের কারণে। তাই বলার আগে ভাবুন, আপনি যা বলছেন তা শ্রোতার চোখে কেমন শোনাচ্ছে। প্রয়োজনে উদাহরণ দিয়ে বোঝান, কঠিন কথা সহজ ভাষায় বলার চেষ্টা করুন। শরীরের ভাষাও কমিউনিকেশনের অংশ। আপনি কিভাবে দাঁড়াচ্ছেন, চোখে চোখ রেখে কথা বলছেন কিনা, আপনার ভঙ্গিমা সবকিছুই বার্তা দেয়। একজন আত্মবিশ্বাসী নেতার হাঁটা, হাসি, চাহনি সবকিছুতেই নেতৃত্ব প্রকাশ পায়। সবচেয়ে বড় কথা, আপনার কথায় ইন্সপিরেশন থাকতে হবে। মানুষ আপনার কথায় যদি অনুপ্রেরণা পায়, তাহলে তারা স্বেচ্ছায় আপনাকে অনুসরণ করবে। আর এটিই হল সত্যিকারের নেতৃত্ব। আপনি যদি এখনও নিজের কমিউনিকেশন স্কিল নিয়ে আত্মবিশ্বাসী না হন, চিন্তা করবেন না, এটা শেখা যায়। প্রতিদিন আয়নায় দাঁড়িয়ে কথা বলুন, নতুন শব্দ শিখুন, নিজের ভাব প্রকাশের স্টাইল গড়ে তুলুন। আজ থেকে একটু একটু করে চর্চা করুন, দেখবেন আপনার কথাই একদিন মানুষকে পথ দেখাবে। চতুর্থ স্টেপ, সমস্যা সমাধানের দক্ষতা গড়ে তুলুন। একজন প্রকৃত লিডার তখনই তৈরি হয় যখন সে সমস্যার মুখোমুখি হয়। আর তখনই বোঝা যায় কে শুধু কথা বলতে পারে আর কে সত্যিকার অর্থে নেতৃত্ব দিতে জানে। তাই প্রবলেম সলভিং স্কিল বা সমস্যা সমাধানের দক্ষতা হল নেতৃত্বের চতুর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ।
জীবনের পথে হোক বা কোনো টিম পরিচালনার ক্ষেত্রে, সমস্যা আসবেই। কিন্তু আপনি সেই সমস্যার সামনে কেমন প্রতিক্রিয়া দেখান, সেটাই আপনাকে নেতা বানায়। অনেকেই সমস্যার মুখে পড়লে আতঙ্কিত হয়ে পড়ে বা দোষারোপ শুরু করে। কিন্তু একজন দক্ষ নেতা প্রথমেই মাথা ঠান্ডা রাখেন এবং বিশ্লেষণ শুরু করেন। সমস্যা সমাধানের প্রথম ধাপ হল সমস্যাকে চিনতে পারা। আপনি সমস্যার মূল কারণটা যদি ধরতেই না পারেন, তাহলে সমাধানও ভুল দিকে যাবে। এজন্য আপনাকে জানতে হবে এই সমস্যা কোথা থেকে তৈরি হল, কারা এতে জড়িত এবং এর প্রভাব কতটুকু। এরপর আসে সম্ভাব্য সমাধানগুলো নিয়ে চিন্তা করা। একজন লিডার কেবল একটাই সমাধানে থেমে যান না, তিনি বিকল্প তৈরি করেন। তিনি টিমের সদস্যদের সঙ্গে আলোচনা করে নতুন আইডিয়া খুঁজে বের করেন এবং যৌথভাবে সিদ্ধান্তে পৌঁছান। তৃতীয় ধাপ হল তথ্যভিত্তিক ও বাস্তবসম্মত সিদ্ধান্ত নেওয়া। আবেগ নয়, যুক্তির উপর দাঁড়িয়ে সমাধান বেছে নিতে হয়। আপনি যদি সমস্যা সমাধানে ঠান্ডা মাথায় কাজ করতে পারেন, তাহলে অন্যরাও আপনাকে সম্মান করবে এবং ভবিষ্যতে আপনার ওপর নির্ভর করবে। চতুর্থ ধাপ হল সমাধান বাস্তবায়ন। পরিকল্পনা যতই ভালো হোক না কেন, তা যদি বাস্তবায়ন না হয়, তাহলে কোনো লাভ নেই। আপনি কিভাবে সেই সমাধান কার্যকর করবেন, কারা এতে অংশ নেবে, কতটা সময় লাগবে, সবকিছু ঠিকভাবে সাজিয়ে নিতে হবে। সবশেষে একজন লিডার সমাধান থেকে শেখেন। আপনি যদি সমস্যা মিটে যাওয়ার পর তা বিশ্লেষণ না করেন, তাহলে ভবিষ্যতে আবার একই জায়গায় গিয়ে আটকে যাবেন। তাই প্রতিটি সমস্যাকে দেখুন শেখার সুযোগ হিসেবে। নেতৃত্ব মানে শুধু শান্ত সময়ে কথা বলা নয়, বিপদের সময় সামনে এগিয়ে আসা। আপনি যত বেশি সমস্যা সমাধান করবেন, তত বেশি আপনি একজন সত্যিকারের লিডারে পরিণত হবেন এবং মানুষ আপনাকে অনুসরণ করবে, কারণ তারা জানে আপনার সঙ্গে থাকলে সমস্যার সমাধান হবে। পঞ্চম স্টেপ, অন্যদের অনুপ্রাণিত করুন। একজন সত্যিকারের নেতা শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যও কাজ করেন। তিনি এমন একজন যার কাজ, চিন্তা এবং আচরণ দেখে অন্যরা অনুপ্রাণিত হয়। তাই নেতৃত্বের সবচেয়ে শক্তিশালী স্তম্ভ হল অন্যদের অনুপ্রাণিত করার ক্ষমতা। অনেকেই ভাবে নেতৃত্ব মানে হল নির্দেশ দেওয়া, কিন্তু একজন ভালো লিডার কখনো শুধু নির্দেশ দিয়ে চুপ করে থাকেন না। তিনি নিজে কাজ করে দেখান, উদাহরণ তৈরি করেন এবং তার আচরণই হয়ে ওঠে অনুপ্রেরণার উৎস। আপনি যা বলেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনি কি করেন। আপনি যখন কারো প্রশংসা করেন, তার ভুলগুলো ঠিকভাবে বোঝান, তাকে নিজের সেরাটা দেওয়ার সুযোগ করে দেন, তখন সে শুধু আপনাকে সম্মানই করে না, বরং আপনার জন্য আরও বেশি কিছু করতে চায়। আপনার একটা ইতিবাচক মন্তব্য, একটা অনুপ্রেরণামূলক কথা কিংবা শুধু একটা সাহস জোগানো হাসি কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিভাবে অন্যদের অনুপ্রাণিত করবেন? প্রথমত, তাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
দ্বিতীয়ত, তাদের বিশ্বাস করুন এবং বলুন যে তারা পারবে। তৃতীয়ত, নিজের গল্প, সংগ্রাম, ব্যর্থতা ও সাফল্য শেয়ার করুন, যাতে তারা নিজেকে আপনার জায়গায় কল্পনা করতে পারে। চতুর্থত, সফল হলে কৃতিত্ব ভাগ করুন। বলুন, তুমি ভালো করেছ, এই সফলতা তোমার প্রাপ্য। আপনার দলে যদি কেউ ব্যর্থ হয়, তখন তাকে দোষ না দিয়ে পাশে দাঁড়ান। বলুন, ভুল হতেই পারে, কিন্তু তুমিই পারবে ঠিক করতে। এভাবেই একজন লিডার সাহস যোগায়, ভরসা দেয় এবং মানুষকে নিজের সেরাটা দিতে উদ্বুদ্ধ করে। আপনি যদি প্রতিদিন অন্তত একজন মানুষকে অনুপ্রাণিত করতে পারেন, তাহলে আপনি শুধু নেতা নন, একজন গাইড, একজন মেন্টর, একজন সত্যিকারের মানুষ হিসেবে গড়ে উঠবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজের জীবনে আপনি যা বিশ্বাস করেন তা অনুসরণ করুন। আপনি যদি স্বপ্ন দেখতে শেখান, তাহলে আপনাকেই আগে স্বপ্ন দেখতে হবে। আপনি যদি অন্যকে সাহস দিতে চান, তাহলে আপনাকেই আগে সাহসী হতে হবে। অনুপ্রেরণা আসে আপনার ভেতর থেকে, যখন আপনি নিজের চরিত্র দিয়ে অন্যের মনের আলো জ্বালাতে পারেন। বন্ধুরা, আজ আপনি শিখলেন নেতৃত্ব গড়ে তোলার ৫টি গুরুত্বপূর্ণ ধাপ: আত্মবিশ্বাস তৈরি, দায়িত্ব নেওয়া, শক্তিশালী কমিউনিকেশন, সমস্যা সমাধানের দক্ষতা এবং অন্যদের অনুপ্রাণিত করার ক্ষমতা। মনে রাখবেন, একজন লিডার জন্মগত হয় না, সে নিজেকে গড়ে তোলে। আপনি যদি প্রতিদিন একটু একটু করে এই অভ্যাসগুলো চর্চা করেন, তাহলে আপনি শুধু নিজের জীবনেই নয়, অন্যদের জীবনেও পরিবর্তন আনতে পারবেন। নেতৃত্ব মানে শুধু নিজের জন্য পথ তৈরি করা নয়, বরং এমন একটি পথ দেখানো যেখানে সবাই নিরাপদে ও আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটতে পারে। আপনি যেখানেই থাকুন না কেন, আজ থেকেই আপনি নেতৃত্ব শুরু করতে পারেন, নিজের পরিবারে, বন্ধুদের মাঝে বা কর্মক্ষেত্রে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।